আন্তরিক ধন্যবাদ স্টুডেন্ট Shan Mondal Mohashoy 9990 চ্যানেলের ভিডিওটি ক্লিক করার জন্য। স্টুডেন্ট, এখন আমি তোমাদের ক্লাস 5-এর অঙ্ক বইয়ের এই ঘনবস্তু সম্পর্কে ডিটেলস আমি তোমাদের জানাবো এবং এই প্রশ্নগুলি আমি তোমাদের জানিয়ে দেব। এই প্রত্যেকটি প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসে, খুবই ইম্পর্টেন্ট। শুধু উত্তরগুলো জেনে নিলে চলবে না, পারফেক্ট তথ্যটা কেন উত্তরটা হলো সেই তথ্যও তোমাদের জানতে হবে। ওকে, তো ডিটেলস জানার জন্য অবশ্যই ভিডিওর সঙ্গে জুড়ে থাকো, পুরো ভিডিওটা দেখো, অবশ্যই তোমরা বুঝতে পারবে। ওকে, এই ঘনবস্তু সম্পর্কে যে যে বিষয়গুলি জানলে তোমার প্রতিটা প্রশ্ন খুবই সহজ হবে, সেই সেই বিষয়গুলি কি দেখো, আমি কয়েকটি প্রশ্ন তোমাদের দেব, এই প্রশ্নের উত্তরগুলো তোমরা অবশ্যই জেনে রাখবে। তাই 193 পাতায় এবং 194 পাতার প্রতিটা প্রশ্নই তোমার কাছে খুবই ইজি মনে হবে। ওকে, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে আরও অন্যান্য ভিডিওগুলি পাওয়ার জন্য এবং 6, 7, 8, 9, 10, 11, 12 এই সমস্ত ক্লাসেরও বিভিন্ন সাবজেক্টের ভিডিও এই চ্যানেলের মাধ্যমে পাবে, এই কারণে অবশ্যই সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে রাখো। ওকে, এখানে স্টুডেন্ট দেখো, এই ঘনবস্তু সম্পর্কে আমি কিছু এখানে প্রশ্ন রেডি করেছি, এই প্রশ্নগুলির উত্তর আগে জেনে নাও। এই বইয়ে তোমার ডিটেলস কিছু তথ্য আছে, এই তথ্যগুলি জেনে নাও, তারপরে 194 ও 193 পাতার অঙ্কগুলো করো। দেখো, প্রথম প্রশ্ন আমি দিচ্ছি, ঘনবস্তু কাকে বলে, উদাহরণ দাও। এর পৃষ্ঠা নম্বর দেখো 189 পাতায় পেয়ে যাবে। দেখো এখানে উত্তরটি আছে, দেখতে পাচ্ছ এখানে ঘনবস্তু কাকে বলে। দেখো এই উত্তরটা তোমাকে লিখতে হবে কি, যে সব বস্তু কিছুটা জায়গা দখল করে থাকে তাদের ঘনবস্তু বলে। ওকে, এই তথ্যটা অবশ্যই তুমি মুখস্থ করে নেবে। নেক্সট 2 নম্বর প্রশ্ন বলছে দেখো, ঘনবস্তুগুলিকে ত্রিমাত্রিক বলা হয় কেন? এর উত্তরটিও দেখো পৃষ্ঠা 189 পাতাতেই পাচ্ছ। ওকে, দেখো দেখো এখানে আছে প্রত্যেকটা বস্তুর দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা আছে, অর্থাৎ দেখো তিনটি করে মাত্রা আছে, অতএব এদের তিনটি মাত্রা আছে, তাই এরা ত্রিমাত্রিক। অর্থাৎ ঘনবস্তুগুলিকে ত্রিমাত্রিক বলা হয় কারণ প্রত্যেকটা বস্তুর দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা আছে, অতএব এদের তিনটি করে মাত্রা আছে, তাই ত্রিমাত্রিক বলা হয়। ক্লিয়ার? এরপরে 3 নম্বর প্রশ্ন দেখো, সমতল কি, বক্ষতল কি? এর এখানেই আমি অ্যান্সার করে দিচ্ছি। দেখো লিখবে বস্তুর তল সমান বা মসৃণ, বস্তুর তল সমান বা মসৃণ হলে তাকে সমতল বলে। ওকে, যেমন দেখো এই যে চেয়ার দেখতে পাচ্ছ, এই যেখানে বসা হয় এটা দেখো পুরো সমান, ফলে এই তলটা হচ্ছে সমতল। এখানে দেখো ঘর দেখতে পাচ্ছ, এই যে চালটা এটা পুরো সমান, এই তলটা হচ্ছে সমতল। ওকে, এরপরে বলছে দেখো বক্রতল কি, তো এরও উত্তর লিখবে বস্তুর তল অমসৃণ হলে তাকে বক্রতল বলে। ওকে, ক্লিয়ার? অর্থাৎ বস্তুর তল অমসৃণ হলে তাকে বক্রতল বলে। বক্রতল এখানে দেখে নাও, দেখো এই যে বলটা দেখতে পাচ্ছ এটা পুরো এরকম গোলাকার, এখানে দেখো এইগুলো সব গোলাকার, এই যে এগুলো হচ্ছে গোলাকার। ওকে, এবড়ো খেবড়ো বা গোলাকার এই ধরনের কোনো তল হলে তাদের বলা হয় বক্ষতল। ওকে, 4 নম্বর প্রশ্ন দেখো, আয়তঘন বা সমকোণী চৌপল কাকে বলে, উদাহরণ দাও। এর উত্তরটা দেখো তুমি তোমার বইয়ের 190 পাতায় পেয়ে যাবে। ওকে, কত পাতায়? 190 পাতায়। দেখো শুন, এই উত্তরটা তোমাকে এখান থেকে এখানে মুখস্থ করতে হবে। কি, ইটের প্রতিটি তল আয়তাকার ও তলগুলি তার পাশের তলের সঙ্গে সমকোণে নত থাকে, তাই এই আকৃতির ঘনবস্তুগুলোর নাম আয়তঘন বা সমকোণী চৌপল। ওকে, তাহলে এই আয়তঘন ও সমকোণী চৌপল তুমি মুখস্থ করলে, উদাহরণ দেখো এখানেই প্রথমে শুরু করা হয়েছিল ইট। ওকে, এই ইটকেই বলা হয় আয়তঘন বা সমকোণী চৌপল। ওকে, এর পরের প্রশ্ন কি বলছে দেখো, ঘনক কাকে বলে, উদাহরণ দাও। এরও উত্তরটা দেখো এই 190 পাতায় আছে, ভালো করে এগুলি মুখস্থ করবে। ওকে, দেখো এখানে দেখতে পাচ্ছ ঘনক, তো এর উত্তরটা তুমি ঠিক এইভাবে লিখবে, এখানে এই কথাটা বাদ দেবে, বর্গক্ষেত্রাকার এই কথাটা লিখবে। তো কি লিখবে? বর্গক্ষেত্রাকার আকৃতির ঘনবস্তুগুলোর নাম ঘনক। ওকে, উদাহরণ হচ্ছে দেখো এই লুডোর ছক্কা। ওকে, লুডোর ছক্কা, বাক্স, এগুলো সবই হচ্ছে এই ঘনক। ক্লিয়ার? এরপরে দেখো বলছে গোলক কাকে বলে, উদাহরণ দাও। এই প্রশ্নের উত্তরটা তোমার বইয়ের 191 পাতায় আছে। দেখো স্টুডেন্ট, এখানে দেখতে পাচ্ছ গোলক, তো এই উত্তরটা এখানে ফুটবল কথাটা বাদ দেবে, লিখবে গোলাকার। কি লিখবে? গোলাকার। ওকে, তো লিখবে গোলাকার আকারের ঘনবস্তুগুলোর নাম গোলক, উদাহরণে লিখবে ফুটবল। এখানে স্টুডেন্ট এই যে বক্সগুলো দিয়েছে, এই বক্সগুলো কি পূরণ করবে? দেখো এই গোলক সম্পর্কে যখন পড়ছো বুঝে নাও। দেখো ফুটবলের কটি মাত্র তল থাকে। দেখো ফুটবল যদি কোথাও রাখো মাটিতে দেখবে যদি ঠেকে থাকে তো একটি তলের ওপরেই থাকে, এই কারণে ফুটবলের দেখো একটি মাত্র তল। ওকে, আবার দেখো এটা সমান নয়, এটা দেখো এই ধরনের তল। ওকে, এই রকম বেঁকে যাচ্ছে, যার কারণে এই তলকে দেখো বলা হয় বক্রতল। ক্লিয়ার? তো এবারে এটা কি দিয়েছে, এটা দেখো দেখতে একটা বাটি, যাকে বলা হয় অর্ধগোলক, অর্থাৎ অর্ধগোলকের একটি উদাহরণ হলো বাটি। এই যে অর্ধগোলকের কটি তল দেখো দুটি তল, সমতল আবার বক্রতল। ক্লিয়ার? এই কারণে এখানে দিয়েছে দেখো নিরেট অর্ধগোলকের দুটি তল, একটি সমতল, ওকে, আর অপরটি হচ্ছে দেখো এখানে লিখে দেবে বক্রতল। ক্লিয়ার? তো এরপরে এখানের এই বক্সটা কিভাবে পূরণ করবে দেখো, ঘনবস্তু এখানে বলেছে গোলক, উদাহরণ তোমাকে কিছু একটা লিখতে হবে কি বল, ফুটবল বা ক্রিকেটের বল। তল সংখ্যা কটি দেখো একটি, তো এখানে লিখে দেবে একটি। এর তলটা কেমন আগেই দেখো যে দেখো বক্রতল, এখানে লিখে দাও বক্রতল, বোঝা গেল? এরপর দেখো বলেছে নিরেট অর্ধগোলক, এখানে দেখতে পাচ্ছ অর্ধগোলক বাটি, তো লিখে দাও উদাহরণে কি বাটি। ওকে, এর তল কটা দেখো দুটো, এখানে দেখিয়ে দিয়েছে, তো দুটি। কি কি তল? সমতল আর বক্রতল। দেখো এই যে সমতল, এই যে সমান ওপরের অংশটা এটা হচ্ছে দেখো সমতল, নিচেও দেখো সমতল আছে, আর এই যে বাঁকা অংশগুলো দেখতে পাচ্ছ এইগুলোকে বলা হয় বক্রতল, যার কারণে এর দুটি তল লিখবে সমতল, আবার দেখো বক্রতল। ওকে, এর আগের ঘনক ও আয়তঘন সম্পর্কে কি আছে দেখো, দেখো এখানে আয়তঘন সম্পর্কে যেটা তুমি মুখস্থ করবে তার আগের তথ্যগুলো তোমাকে পূরণ করে দাও। কি বলছে দেখো, এখানে একটি ইট দেখতে পাচ্ছ, এই ইটটাই হচ্ছে আয়তঘন, যেটা দেখো আয়তক্ষেত্রাকারের মতো দেখতে, যে কারণে এর সমতল বলছে দেখো ছটি। সমতল বলতে দেখো একটা যদি তুমি ইটকে লক্ষ্য করো, দেখো এই দিকে একটা সমান তল, এদিকেও একটা তল, ওই দিকেও একটা তল, এদিকেও একটা তল, কটা হলো চারটে, ওপরের দিকে একটা তল, নিচের দিকে একটা তল, যার কারণে হলো টোটাল ছটি। ক্লিয়ার? এবারে এখানে কি বলছে দেখো, ইটের দুটো তল একটা প্রান্তরেখা বা ধারে মিশেছে, ইটে এরকম কটি ধার আছে, টোটাল একটা ইটকে এরকম ধারগুলো যদি দেখো টোটাল 12টি ধার পাবে। ক্লিয়ার? অর্থাৎ আয়তঘনের কটি ধার? 12টি। ওকে, ইটের তলগুলো উঁচু নিচু নয়, তাই এগুলি দেখো সমতল, উঁচু নিচু নয়, একদম সমান সমান, তাই সমতল। ক্লিয়ার? এবার স্টুডেন্ট এখানে কি বলছে দেখো, ইটের একটি আয়তকার তলের, এখানে একটি আয়তকার, তুমি যদি এই ধারটা শুধু দেখো তাহলে এই একটা যে তল আছে এই তলের কটা শীর্ষবিন্দু দেখো, একটা, দুটো, তিনটে, চারটে, এই কারণে এখানে হবে চারটি শীর্ষবিন্দু। আর টোটাল এই ইটের কটি শীর্ষবিন্দু দেখো, এই দিকে চারটে পাচ্ছ, ওদিকেও চারটে আছে, টোটাল দেখো এই আটটি শীর্ষবিন্দু। ক্লিয়ার? এবারে দেখো এই যে এখানে বক্সটি দিয়েছে, কি দিয়েছে দেখো, ঘনবস্তুর উদাহরণ বই বাক্স। ওকে, তলের সংখ্যা দেখো, তল আমি আগেই দেখিয়ে দিচ্ছি, দেখো ছটি তল সমতল, তো এখানে 6, তলের ধরন সবই সমতল, সমতল। পান্থ রেখা কটি 12, এখানে দেখো রেখা হচ্ছে 12টি, ধার আছে মানে এটাই রেখা। শীর্ষবিন্দু টোটাল কত দেখো এখানে 8টি, তাহলে এই ছকটি পূরণ হয়ে গেল। এরপরে দেখো এখানে যে ঘনক মুখস্থ করলে এই ঘনকের এই বক্সগুলো কি পূরণ করবে, এখানে দেখো একটি আয়তঘনের উদাহরণ ড্যাশ ড্যাশ ড্যাশ। প্রথমেই তুমি পাবে ইট, তারপরে ইটের মতো দেখতে দেখো তোমার এই নিজের বইটা, ওকে। এবং দেখো যদি বাক্স দেখো, বাক্স এই ধরনের আয়তঘনের মতো হয়, ওকে, যেটা প্রত্যেকজন বাড়িতে ট্যাঙ্কি মতো থাকে। এবারে দেখো সেই বাক্সই যদি এই ধরনের আকার লুডোর ছক্কার মতো হয় তাকে আমরা কিন্তু আবার ঘনক বলবো। অর্থাৎ ঘনকের উদাহরণে আমরা কিন্তু বাক্স লিখতেই পারি এবং আয়তঘনের উদাহরণেও বাক্স লিখতে পারি, কারণ বাক্সর আকার কখনো ঘনকের মতো হয়, কখনো আয়তঘনের মতো হয়। ক্লিয়ার? এখানে যে বাক্সটা দিয়েছে কি বলছে দেখো, ঘনকের পাশাপাশি দুটো তল কত ডিগ্রি কোণ করে থাকে। দেখো যদি আমরা এটাকে ঘনক ধরি বা এই রকমের যদি চৌকো করে টোটাল একটা চার কোণা টোটাল দেখো আমরা ঘনক ধরি, প্রত্যেকটা ঘনকে দেখো এরকম সোজা সোজা 90 ডিগ্রি কোণ করে ওঠে, এই কোণটাকে বলা হয় 90 ডিগ্রি। ওকে, অর্থাৎ বর্গাক্ষেত্রাকার বা আয়তক্ষেত্রাকার বা ঘনকের যে কোণ সৃষ্টি হয় প্রত্যেকটাই হবে দেখো 90 ডিগ্রি। ক্লিয়ার? এবারে এখানে উদাহরণ কি জানতে চেয়েছে দেখো, ঘনকের উদাহরণ এখানে অনেকেই দেখেছো, লুডোর ছক্কা, তো সহজে লিখে দিচ্ছি ছক্কা, লুডোর ছক্কা লিখবে, লুডোর ছক্কা। ওকে, তারপরে ধরো তুমি কি লিখতে পারো বাক্স, কারণ বাক্সও আমার ঘনক আকৃতির হয়। তল কটি হবে, তো এদের তল দেখো 1 2 3 4 5 6, টোটাল 6টা। অর্থাৎ দেখবে এই কারণে লুডোর ছক্কায় 1 2 3 4 করে 6 পর্যন্ত ঘর থাকে। ক্লিয়ার? ধার কটা, এরকম যদি ধার দেখো কটা পাবে, দেখো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। ওকে, টোটাল তুমি 12টা এর ধার পাবে। তো এখানে লিখে দাও 12। এবারে দেখো শীর্ষবিন্দুর সংখ্যা, টোটাল যদি শীর্ষবিন্দু দেখো ওপরের দিকে 4টে নিচের দিকে 4টে, টোটাল হচ্ছে 8টা। ওকে, আর এখানে দেখো তলের ধরনটা কি, এখানে প্রত্যেকটা তল দেখো লুডোর ছক্কা প্রত্যেকটা প্লেন সমতল ভূমি, যার কারণে এটা লিখবে সমতল। ওকে, ক্লিয়ার? এই ছকগুলো হয়ে গেল। নেক্সট, এরপর কি বলছে দেখো, শঙ্কু কাকে বলে উদাহরণ দাও। এটিও দেখো 191 পাতাতেই পাবে। দেখো দেখো স্টুডেন্ট, এই উত্তরটা তুমি লিখবে, কি লিখবে, আইসক্রিমের কোণ, টোপর ইত্যাদির আকারকে বলা হয় শঙ্কু। ওকে, অর্থাৎ আইসক্রিমের কোণ, টোপর আকৃতির যে কোনো ঘনবস্তুকেই বলা হয় শঙ্কু। ক্লিয়ার? এখানে দেখো আইসক্রিমের কোণ ড্যাশটি সমতল, আইসক্রিমের কোণ মানে আইসক্রিমটা কটি সমতল আছে, দেখো এইখানে যদি দেখো একটি সমতল পাবে, তাহলে একটি সমতল, একটি বক্রতল। এই যে এখানে দেখতে পাচ্ছ আইসক্রিমের এই যে কোণটা, এখানে যদি তুমি লক্ষ্য করো এটা একটা গোলাকার টাইপের কোণ, তো এই কোণটাকে বলা হয় বক্রতল, আর এই যে ওপরেরটা এটা হচ্ছে দেখো সমতল। ক্লিয়ার? এবারে এখানে তোমার জানতে চাইছে নিরেট শঙ্কুর উদাহরণ দাও। তো নিরেট শঙ্কুর উদাহরণ দেখো এটা টোটাল ভরাট থাকে, যার কারণে এটা লিখে দাও আইসক্রিমের কোণ, তো লিখে দাও আইস ক্রিমের কোণ। ক্লিয়ার? তল সংখ্যা দেখো টোটাল তুমি একটি সমতল একটি বক্রতল, টোটাল পেয়েছো কত? একটা একটা দুটি। ওকে, তলের ধরন কি কি? সমতল এবং বক্রতল। তো লিখে দাও সমতল, আর একটা কি আছে দেখো বক্রতল। এরপর কি বলছে দেখো, চোঙ কি উদাহরণ দাও। এটাও দেখো 191 পাতাতেই পাবে। এখানে দেখো এই যে এবারে চোঙটা দেখতে পাচ্ছ, এটা তোমাকে উত্তর লিখতে হবে। কি লিখবে? কৌটো, পাইপ ইত্যাদি আকৃতির ঘনবস্তুগুলোকে বলা হয় চোঙ। ওকে, এইটুখানি মুখস্থ করলেই তোমার হয়ে যাবে। উদাহরণ এই তো দিয়ে দিলে কৌটো, পাইপ। ক্লিয়ার? তো এখানে দেখো এই কৌটো বা তোমার এই যে মিল্কের যে ডিপে এটা দেখতে পাচ্ছ, এই যে মুখবন্ধ কৌটোর কটি বক্ষতল? একটি বক্ষতল পাবে। বক্ষতল দেখো এইটা যদি তুমি দেখো টোটাল এই যে ডিপেটা দেখতে পাচ্ছ বা কৌটোটা দেখতে পাচ্ছ, এটা একটা গোলাকার, এইটাকে বলা হয় বক্ষতল। ক্লিয়ার? এবারে দেখো দুটি কি তল আছে, দুটি দেখো সমতল। এইখানে যদি একটু লক্ষ্য করো এইটা আর নিচেরটা, ওকে, টোটাল এই নিচের দুটো দেখো সমতল। ওকে, সেই কারণে দুটি সমতল। ক্লিয়ার? প্রান্তরেখা কটি? প্রান্তরেখা দেখো দুটি। ওকে, কোথায় প্রান্তরেখা? দেখো এই যে একটা প্রান্তরেখা, এই যে গোল করে আমি ঘোরাচ্ছি এখানে আর নিচে, এই দুটি প্রান্তরেখা আছে, সেই কারণে বলছে দুটি প্রান্তরেখা। ক্লিয়ার? আর এখানে তোমাকে কি জানতে চেয়েছে দেখো, নিরেট চোঙের উদাহরণ দাও। তো নিরেট চোঙের উদাহরণ কি দেবে? এই দুটোই দিতে পারবে, কি? কৌটো আর পাইপ। ওকে, তাহলে এই দুটোই তোমার উদাহরণে চলে আসতে পারে। এবারে তল দেখো, তল সংখ্যা কটি? যদি তুমি এখানে দেখো, দেখো একটি বক্রতল, দুটি সমতল, টোটাল হলো দেখো তল সংখ্যা তিনটি। ক্লিয়ার? তলের ধরনগুলো কি কি? বক্রতল এবং সমতল দুটোই আছে, সেই কারণে এখানে লিখবে সমতল আর বক্রতল। ওকে, তাহলে এই দুটোই আছে। ক্লিয়ার? এবার স্টুডেন্ট এখানে দেখো কি বলছে, এটা একটা ফাঁপা নল। এই ফাঁপা নল যদি দেখো এর কটি সমতল? দেখো একটা দুটো, তুমি এরও দুটো সমতল পাবে। বক্রতল দেখো এটা গোল করে যদি ধরা হয় এরও বক্রতল একটি। ওকে, তো এখানে ফাঁপা চোঙের উদাহরণ শুধু তুমি দাও পাইপ। তল, তল দেখো টোটাল 2 1 3টি, তলের ধরন দুটোই আছে, কি? সমতল আর বক্রতল। ওকে, এরপরে দেখো এখানে যে ছকটি দিয়েছে পিরামিড, এই পিরামিডটাকে যদি লক্ষ্য করে ভালো করে বোঝো, পিরামিড তলদেশ দেখো বহুভুজাকার হয়, ত্রিভুজাকার হয়, চতুর্ভুজাকার হয়, অনেক রকমের হয়। ওকে, এই যে আমার এখানে ছবিটা দিয়েছে, এই ছবি দেখে কটি পার্শ্বতল পাবে? পার্শ্বতলগুলির আকার কি? প্রত্যেকটা পার্শ্বতলগুলির আকার দেখো সমতল।
ওকে, আর এই যে বলছে পার্শ্বতলগুলির অগ্রভাগ ক্রমশ সরু হয়ে একটি ড্যাশতে মিশেছে, প্রত্যেকটা দেখো এরকম সরু হয়ে একটি বিন্দুতে গিয়ে মিশেছে, এটা তুমি লিখতেই পারো বিন্দুতে। ওকে, এই পিরামিডের মোট তল কটি? মোট তল 5টি। পার্শ্বতল অর্থাৎ পাশাপাশি আছে আমার দেখো 4টি পার্শ্বতল। এবার স্টুডেন্ট এখানে একটি ছবি দিয়েছে দেখো কি, এই যে পিরামিডটা দিয়েছে, এই পিরামিডটা যদি তুমি ভালো করে লক্ষ্য করো, এই দেখো এই পিরামিডটা হচ্ছে ত্রিভুজাকার, ত্রিভুজের মতো, ক্লিয়ার? তো এই পিরামিডের আরেক নাম হচ্ছে চতুস্তলক। তো এখানে বলছে চতুস্তলকের মোট তল বলেছে দেখো এখানে 4টি, নিচের একটা দুটো, ওদিকের একটা তিনটে, এটা একটা 4টি, ক্লিয়ার? তো তলদেশ কি আকার? এটা দেখো তুমি লিখবে ত্রিভুজ আকার। তলদেশটা কি? ত্রিভুজ আকার, ত্রিভুজাকার। ওকে, পার্শ্বতল কটা দেখো, এদিক যদি দেখো একটা, এদিকে একটা দুটো, আর ওদিকে তিনটে। এটা যেহেতু ত্রিভুজাকার, এর পার্শ্বতল দেখো 3টি। ওকে, আর চতুস্তলকের প্রতিটি তল যদি তলগুলোকে দেখো সবই হচ্ছে সমতল ক্ষেত্র। ওকে, সমতল ক্ষেত্র বা সমক্ষেত্র, ক্লিয়ার? এবারে দেখো এখানে যে তথ্যটা দিয়েছে, ভূমি বলেছে ত্রিভুজাকার, তো ত্রিভুজাকার ভূমির তোমার কি বলেছে তল সংখ্যা, তল কটি? এখানেই দেখো এই যে ত্রিভুজাকারের তল দেখো নিচের একটা দুটো তিনটে চারটি, এখানে দেখো যে ত্রিভুজাকার ক্ষেত্র বলেছে এর তল সংখ্যা তোমার 4টি হবে। ধার কটা যদি হিসাব করে দেখো নিচের একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা। ওকে, এর ধার সংখ্যা পাবে তুমি 6টা। শীর্ষবিন্দু কটা পাবে দেখো 1 2 3 4, 4টি। ওকে, আর এদের তলের ধরনটা তুমি কি লিখতে পারো? তলের ধরনটা দেখো প্রত্যেকটাই সমতল। ওকে, সমতল লিখতে পারো বা ত্রিভুজ আকার লিখতে পারো, কি ত্রিভুজাকার। এরপরে দেখো ভূমি চতুর্ভুজাকার, তো চতুর্ভুজের কি বলতে চাইছে তল সংখ্যা। তো এখানে যদি চতুর্ভুজ দেখো এর মোট তল তুমি 5টি দেখতে পাচ্ছ। আর দেখো 1 2 3 4 5 6 7 8, অর্থাৎ এর ধার পাবে তুমি মোট 8টি। ওকে, শীর্ষবিন্দু কটা পাবে দেখো, শীর্ষবিন্দু 1 2 3 4। ওকে, এবং দেখো ওপরেই একটা 5, টোটাল শীর্ষবিন্দু তুমি 5 পাচ্ছ। আর তলের ধরন প্রত্যেকটি দেখো সমতল। এরপর স্টুডেন্ট পিরামিডের আর এক নাম কি? দেখো এটা তুমি পাবে 192 পাতায়। দেখো এখানে লেখা আছে পিরামিডের আর এক নাম চতুস্তলক, তো এখানে লিখে দেবে চতুস্তলক। ওকে, তাহলে পিরামিডের আর এক নাম চতুস্তলক, ক্লিয়ার? এরপরের প্রশ্ন বলছে দেখো প্রিজম কাকে বলে? এটি তুমি দেখো 193 পাতায় এর উত্তরটা পাবে। দেখো দেখো স্টুডেন্ট, এখানে দেখতে পাচ্ছ প্রিজম, তো এই কথাটা বাদ দেবে। তো এখান থেকে লিখবে দুই প্রান্ত ত্রিভুজাকার ও পার্শ্বতলগুলি আয়তকার হলে সেই ঘনবস্তুর নাম প্রিজম। ক্লিয়ার? তো এইখানে এতটুকু লিখবে, এই কথাটা বাদ দিয়ে লিখবে সেই ঘনবস্তুর নাম প্রিজম। ওকে, এবারে এই যে তথ্যটা দিয়েছে এগুলি পূরণ করো। ধরো মনে করো এটা একটা ইট, এই ঘনবস্তুর নাম তুমি লিখে দাও ইট। ওকে, এর মোট তল কত? যদি কোনো দেখো ওপর আর নিচে দুটো, আর পাশে দেখো 1 2 3 4, তাহলে 4 আর 2 মোট হবে 6টি, পাশে আছে 4টে, আর দেখো উপর নিচে আছে 2টি। ক্লিয়ার? এখানে যদি এই প্রিজমের প্রশ্নটাই আসি, তো প্রিজমটাকে যদি ভালো করে লক্ষ্য করো দেখতে পাবে এর পার্শ্বতল 3টি, পাশের দিকে দেখো এদিকে একটা ওদিকে একটা দুটো, আর এই নিচের দিকে 3টি, দুই প্রান্তে দুটি তল আছে। ওকে, এদিকের একটা তল আর এই একটা তল, তাহলে দুটি তল আছে। তো এই প্রিজমের মোট তল কত? 3টে আর দুটো যোগ করলে হবে দেখো 5টি। ক্লিয়ার? তো এখানে যদি আবার বলে এর দুই প্রান্তে দুটি তল, এখানে দেখো পার্শ্বতল এই চিত্রটা ধরে করতে হবে কটি, দেখো দুই প্রান্তে তো দুটি তল ঠিক আছে, পার্শ্বতল দেখো যদি দেখো এদিকে একটা দুটো, অর্থাৎ এইটা ধরলেই তুমি পেয়ে যাবে, এদিকে একটা এদিকে দুটো, এই একটা তিনটে, এদিক দিয়ে নামলে চারটে, এইদিকে পাঁচটা, এদিকটাই ছটা, টোটাল দেখবে এর পার্শ্বতল 6টি, মোট তল কত হলো 6 আর দু প্রান্তে দুটো, তাহলে 6 2 8টি। ক্লিয়ার? এরপরে দেখো এখানে যে বিষয়গুলি বলেছে কি লিখবে, এখানে বলছে এবড়ো খেবড়ো পাথরের টুকরো, যেগুলি দেখো সুষম বা অসম আকৃতির ঘনবস্তু, তা এর মধ্যে দেখো তোমাদের জানতে চাইছে সুষম আকৃতির ঘনবস্তু তো এখানে দিয়ে দিয়েছে, তুমি অবশ্যই এটা মুখস্থ করবে। আর অসম আকৃতির ঘনবস্তুটা কি কি দেখো, এবড়ো খেবড়ো পাথরের টুকরো, কাপ, এটা ধরো চামচ, মেঘ, এই ধরনের বস্তুগুলো হচ্ছে অসম আকৃতির, সমান নয়। চামচ এই ধরনের বাঁকা, ওকে, কাপও দেখবে বাঁকা, যার কারণে এগুলো সব অসম আকৃতির ঘনবস্তু। ক্লিয়ার? এরপর স্টুডেন্ট আসি আমার এই প্রশ্নে। এই যে 193 পাতার যে প্রশ্নগুলি আছে, এখানে সব ছাত্রটি ভুল উত্তর লিখেছে, তো তোমাকে ঠিকঠাক করে দিতে হবে। দেখো কোনগুলো ঠিক। বলছে ঘনক একটি বিশেষ ধরনের কি, দেখো ঘনক একটি বিশেষ ধরনের আয়তঘন, এই কথাটি হবে। ক্লিয়ার? তারপরে কি বলছে, টোপরের আকৃতি কার মতো, তুমি টোপর দেখেছো, দেখো শঙ্কুর মতো। ওকে, টোপরের আকৃতি শঙ্কুর মতো। ওকে, ঘনবস্তুর মাত্রা কি, এই কারণে ঘনবস্তুকে ত্রিমাত্রিক বলা হয়, যার কারণে দেখো দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা এই তিনটি মাত্রা থাকে। ক্লিয়ার? প্রথম 2 নম্বর প্রশ্নই আমি তোমাদের মুখস্থ করে দিচ্ছি, নিশ্চয়ই মনে আছে। এরপরে কি বলছে দেখো, একটি আয়তঘন হলো জলের পাইপ, এটা তো চোঙ, পেন্সিল এটাও দেখো চোঙ, মার্বেল, মার্বেলটা কি আকৃতির, সেই মার্বেলকে আমি আয়তঘন আকৃতির আনতে পারি, কিন্তু এক্ষেত্রে দেখো এই বাক্সটা আমরা কি করতে পারি, আয়তঘন হতে পারে, মার্বেলটাও কিন্তু হতে পারে। এই দুটোর যে কোনো একটা রাইট করলেই তোমার কিন্তু উত্তর পাবে, কিন্তু পেন্সিল জলের পাইপ রাইট করলে তোমাকে নাম্বার দেবে না। ক্লিয়ার? এরপরে বলছে দেখো একটি থামের আকৃতি কেমন? থাম দেখো পাইপের মতো, যার কারণে এখানে ঘনক, শঙ্কু বা গোলক হবে না। এর উত্তর হবে দেখো চোঙ। ওকে, লুডোর ছক্কার আকৃতি কি? ঘনক কাকে বলে? আর উদাহরণে নিশ্চয়ই লুডোর ছক্কা পড়েছো, তো ঘনকের উদাহরণ হলো দেখো লুডোর ছক্কা। ওকে, তাহলে লুডোর ছক্কার আকৃতি ঘনক। ক্লিয়ার? আয়তঘন একটি বিশেষ ধরনের কি হবে? প্রিজম, পিরামিড, চোঙ, শঙ্কু। শঙ্কু আয়তঘন হতে পারে না, চোঙও হবে না, পিরামিডও হবে না, প্রিজমটাকেই আমরা আনতে পারবো, যেটা আমার আয়তঘন। ওকে, আরেকটা কি বলছে দেখো, শঙ্কুর তলদেশ বৃত্তাকার ক্ষেত্র, ত্রিভুজাকার ক্ষেত্র, বর্গক্ষেত্রাকার ক্ষেত্র না আয়তক্ষেত্রাকার? দেখো শঙ্কুটা যদি তুমি দেখো, একটা শঙ্কু কিসের মতো দেখতে? টোপর। ওকে, এর যদি এই নিচেরটা আমার রাখা হয়, এটা কি হয়? গোল, যার কারণে দেখো এটা বৃত্তাকার ক্ষেত্র। ক্লিয়ার? তাহলে উল্টো পাল্টাতে আর টিক মারলে হবে না, সঠিকগুলোকে তোমায় টিক মারতে হবে। ওকে, চোঙের বক্রতল কটি? দেখো চোঙের বক্রতল হচ্ছে একটি। কোনটা বক্রতল? এটা হচ্ছে আমার দেখো শঙ্কু। চোঙ যদি আমি দেখি এইরকম পাইপের মতো, এটা আমার চোঙ। ওকে, নিচের গুলো দেখো সমতল হয়, আর এই তথ্যটা হচ্ছে দেখো বক্রতল, আর চোঙ গোলাকার হয়, যার কারণে এটা আমরা একটি বক্রতল ধরা যায়। ওকে, এরপরে দেখো এই 194 পাতার এই প্রশ্নগুলি করব। তো তার আগে দেখো এই উপরের তথ্যগুলি তুলে নাও। দেখো এখানে বলছে বাটি কি আকৃতির, লিখবে অর্ধগোলক আকৃতির, অর্ধগোলক বা অর্ধবৃত্ত আকৃতির। ওকে, তারপরে এখানে দেখো যদি দেখতে পাও এটা ধানের মড়াই, এর উপরের অংশটা, এই যে উপরের অংশটা তুমি যদি লক্ষ্য করো, এই উপরের অংশটা কি আকৃতির? দেখো এই উপরের অংশটা টোপর, যার কারণে এটাকে বলবে শঙ্কু আকৃতির। ওকে, নিচেরটা যদি তুমি দেখো, এই নিচেরটা তোমার কি আকৃতির হবে? এই নিচেরটা দেখো এটাকে আমরা চোঙ বলি, এইটা হয়ে যাবে চোঙ আকৃতির। ক্লিয়ার? এখানে দেখো একটা মুখবন্ধ টিন দিয়েছে, এই মুখবন্ধ টিনটাকে আমরা সহজেই কি বলতে পারবো? আয়তঘন। ওকে, এই টিনের আকারটা দেখে এটা আমরা আয়তঘন বলতে পারি। আর এই টিনের আকারটা যখন লুডোর ছক্কার মতো আমার দেখাবে, তখন আমরা এটাকে আবার লিখতে পারবো ঘনক। ক্লিয়ার? এই যে তত্ত্বটা বোতল দেখতে পাচ্ছ, এই বোতলের আকৃতি দেখো চোঙের মতো, এটাও লিখে দেবে চোঙ। ক্লিয়ার? তাহলে তোমাকে যদি এই ধরনের প্রশ্ন হয় বোতল এর আকৃতি কেমন, তাহলে তোমাকে লিখতে হবে চোঙ। ক্লিয়ার? ধরো বাটি এর আকৃতি কেমন, তোমাকে লিখতে হবে অর্ধগোলক। ক্লিয়ার? তো এরপরে দেখো এখানে এই শূন্যস্থান পূরণগুলো আমরা করব। এখানে কি বলছে, আয়তঘনের প্রতিটি তল, দেখো এইগুলোকে বলা হয় আয়তঘন, প্রত্যেকটা তল হচ্ছে সমতল, তাহলে এটা লিখবে সমতল। ওকে, দু নম্বরটা কি বলছে দেখো, আয়তঘনের প্রতিটি তল তার পাশে তলের সঙ্গে ড্যাশ ডিগ্রি কোণে নত থাকে। আগেই দেখিয়েছি দেখো এই ধরনেরই আয়তঘন হয়, আয়তঘনের এই যে তলগুলো ওঠে এগুলো প্রত্যেকটা 90 ডিগ্রি। ক্লিয়ার? তো এখানে লিখে দাও 90 ডিগ্রি। এবারে দেখো ঘনকের প্রতিটি তল, তো ঘনক যখন এরকম নির্দিষ্ট আকৃতির লুডোর ছক্কার মতো হবে, প্রত্যেকটি তলই হবে দেখো সমতল। ওকে, নিশ্চয়ই জানো লুডোর ছক্কার প্রত্যেকটি তল সমতল। এখানে বলছে দেখো চারেরটা ঘনকের দুটি উদাহরণ। তো ঘনকের দুটি উদাহরণ আগেও করেছো কি, লুডোর ছক্কা। ওকে, আর একটা লিখে দাও বাক্স। ক্লিয়ার? এরপরে দেখো গোলকের কটি ড্যাশ তল আছে। গোলকের দেখো একটি তল আছে, যে তলটা কি আমরা কি বলি, বক্রতল বলি। তো এখানে তল কথাটা লেখা আছে, তো এখানে লিখবে শুধু বক্রতল থাকে। ক্লিয়ার? ছয়েরটা কি বলছে দেখো প্রিজম। ওকে, তো প্রিজমের পার্শ্বতলগুলি ড্যাশ বা ড্যাশ, প্রিজমের পার্শ্বতলগুলির আকার কেমন হয়? এটা তুমি প্রিজমের পার্শ্বতলগুলির আকার দেবে, লিখবে আয়তকার, আয়তকার বা বর্গাকার। ওকে, বর্গাকার, আয়তকার বা বর্গাকার তুমি লিখতে পারো। ক্লিয়ার? এবারে বলছে দেখো সাতেরটা, পিরামিডের পার্শ্বতলগুলি সর্বদা ড্যাশ হবে। পিরামিডের পার্শ্বতলগুলির আকার কেমন হবে? ত্রিভুজাকার হবে। ওকে, কি ত্রিভুজাকার। ওকে, ত্রিভুজাকার হবে। ক্লিয়ার? নিশ্চয়ই বুঝতে পারছো। এবারে বলছে গ্লাস একটি ড্যাশ ঘনবস্তু। এর আগেই দেখো অসম ঘনবস্তুতেই তুমি পড়েছো গ্লাস একটা অসম ঘনবস্তু, তো এখানে লিখে দাও অসম ঘনবস্তু। ক্লিয়ার? মার্বেল কিন্তু দেখো অসম ঘনবস্তু হয় না, ওটা সমান করা যায়, যার কারণে এখানে লিখে দেবে এটা সুষম ঘনবস্তু। ক্লিয়ার? সুষম ঘনবস্তু মানে মার্বেল একদম প্লেন এরকম ইটের মতো দেখতে হয়, আর গ্লাস দেখো কি হচ্ছে পুরো এরকম চোঙের মতো গ্লাসটা হচ্ছে। ওকে, যার কারণে এটা এরকম সমান প্লেন হয় না, গ্লাস দেখো গোলাকার হয়, যার কারণে এখানে বলছি অসম ঘনবস্তু। আর মার্বেল এরকম চৌকো চৌকো ইটের মতো প্লেন হয়, যার কারণে এটাকে বলা হয় সুষম ঘনবস্তু। দশেরটা কি বলছে? দশেরটা বলছে গোলকের ড্যাশ মাত্রা আছে। গোলকেরও কিন্তু তিনটে মাত্রা আছে, এ কারণে এখানে লিখে দেবে তিনটি মাত্রা আছে। ক্লিয়ার? এরপরে নিচে দেখো যে প্রশ্নগুলি দেখতে পাচ্ছ কি বলছে, ঘনবস্তু কাকে বলে, উদাহরণ দাও। এর উত্তরটা দেখো তোমাকে আগেই প্রথমেই দেখিয়ে দিয়েছি, যেটা দেখো তোমার বইয়ের 189 পাতায় আছে, প্রথমেই আমি তোমাকে বুঝিয়ে দিয়েছি। এবং আমার দেখা কয়েকটি ঘনবস্তুর নাম লেখো। এটাও দেখো 189 পাতায় যে ছবিগুলি আছে প্রত্যেকটা ছবির এক একটা নাম দিয়ে দেবে, অথবা দেখো এইগুলোও তুলে দিতে পারো, গ্লাস, বাটি, বাক্স, বোতল, এইগুলো সবই হচ্ছে এক একটা ঘনবস্তু। ক্লিয়ার? আশা করি স্টুডেন্ট এই ভিডিও তোমাদের পুরোটা উপকার করলো। ঘনবস্তু সম্পর্কে তোমরা ডিটেলস জানতে পারলে পরীক্ষায় নিশ্চয়ই এই ঘনবস্তু সম্পর্কে যে প্রশ্নগুলি পড়বে আশা করি পুরোটাই করে আসতে পারবে। ওকে, তো ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেলে আরও ভিডিওগুলি পাওয়ার জন্য সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করো, কারণ এই চ্যানেলের মাধ্যমে তুমি উঁচু ক্লাসেও উপকৃত হবে। ওকে, ধন্যবাদ।